এটা স্যার এই যে বড় দুইটা গাছ মনে মারা গেছে, এই যে একটা
গর্ত হয়ে গেছে না, এটা বোধ ইয়ার জন্য, ওই যে বোধ পানি পানি ইয়া করছে যে, এই জন্য বোধ এই অবস্থা হয়েছে।
পানি জমছিল মনে হয়,
এই এগুলো সব আমার করে নতুন ডিজাইনের রাস্তা করা যে, এগুলো সব ইয়া করা, যে ঘাসও থাকবে রাস্তার মতো থাকবে।
ভালো করছেন। এখন ওই বেডে বেডে বনফি কিনে দিয়ে দেন কিছু, দেখবেন কালার চেঞ্জ হয়ে যাবে।
এরপরে এরপরে যে এই যে
এটা তো একটা নতুন ভ্যারাইটি,
হান্ড্রেড ওই যে তিন লাইন ধ্যান, এবং এই যে এটা এটা কালকে ছবি দিচ্ছিলাম আমি,
হ্যাঁ
এটা কালকে দিছেন।
এই যে হ্যাঁ এটা দিচ্ছিলাম কালকে, এবং এই যে এটা এটা আজকে কালারের ফেড হয়েছে।
আপনার সঙ্গে মানে আমি সরাসরি কি ফেসবুকে নাই না?
হ্যাঁ
ফেসবুকে কি সরাসরি নাই?
সরাসরি আমি তো পোস্ট দিই ইয়াতে
ও আপনি পোস্ট ইয়েতে দেন, গ্রুপে দেন, এই জন্য আমি দেখি না।
গ্রুপে
নিজে আপনার ফেসবুকে একটা দিবেন, তারপরে গ্রুপে শেয়ার দিবেন।
না, আমার মনে হয় ফেসবুকে না, সরাসরি যারা করতে পারি ইয়াতে দিতে পারি, আমার যে বোটানিক্যাল গার্ডেন।
আপনি সরাসরি দিবেন আপনার ফেসবুকে, তারপরে হলো গ্রুপে শেয়ার করে দিবেন, তাহলে ভালো।
হ্যাঁ এখন এখন হ্যাঁ
না হলে আপনার যারা মূল ইয়ে আছে তারা আপনাকে দেখবে না।
ওটা ঠিকই বলছেন।
আমি এই জন্যই ওই অনেক গ্রুপ আপনার অনেক পোস্ট আমি দেখি।
হ্যাঁ তো এবং এই এটা টোটালি নতুন জাত, ওই পাশে ছাতা ওই পাশে ছাতা নিচে, আর এই পাশে আপনার দেখে আমার প্ল্যানটা কি, এই দুইটা বকুল দিচ্ছি, দুইটা বকুলের পরে দুইটা পলাশ দিচ্ছি, দুইটা পলাশের পরে দুইটা জারুল দিচ্ছি, দুইটা জারুল পরে দুইটা কৃষ্ণচূড়া, তারপর দুইটা লাল সোনাইল।
একদম ভালো, একদম সারা মানে বছরের একটা
যদি ফুল ফুটে যেন এই ইয়া হয়ে যায়, ইয়া হয়ে যায়। হ্যাঁ
আপনি ওই ইয়েটার ডাল কাটতে না
রাকিব ভাই, পুকুরে কি ছোট পুকুরটাই? পুকুর তো এখানে অনেক, তিনটা পুকুর। মাছ আছে এটাতে, তো মাছ আছে দেখছি তো আমি।
আচ্ছা, আমার
ও
ফুল ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মানে একটা নিয়ে রোপণ করলে হয়ে যায়। ওয়াও, এটা অনেক, হ্যাঁ এটা অনেক সুন্দর হয়েছে।
আর
আমি দেখছি আরো বড়, অনেক বড় বড় হয় এই ফুলগুলা।
হ্যাঁ হয়েছিল তো, এখন কমেতেছে।
ও আচ্ছা, বর্তমান মনে হয় সময় নেই।
হ্যাঁ, আর এই যে
পাশে দেখেন আরো সারাদিন এভাবে যে পরিষ্কার হবে, আমি সব কাটি ফেলতে বলছি, ইয়া এই যে প্রাণা তুলে ফেলাইবো আর এই যে পত্র কেটে ফেলাইবো,
পদ্ম তো সাদা এবং পিঙ্ক দুটোই আছে।
দুইটা। হ্যাঁ মিক্স হয়ে মিক্স হয়ে গেছে। কিন্তু কিন্তু এই এইটা আমাকে হেভি সাপোর্ট ইয়া দেয় সাপটা
পদ্মর ভিতরে মনে হয় কোনো একটা বীজ থাকে, ওই যে
সারাদিন কি পরিমাণ চিন্তা করতে
হুম হুম হুম
গুটির মতো।
কি পরিমাণে প্রচুর।
হুম,
পদ্ধতি আর এই পানি ফলটা ওটা নিয়ে যাবো।
এটা এটা কি বানাইছে ঘরের মতো?
এটা মেশিন বসানো।
ও আচ্ছা, পানির মেশিন,
হ্যাঁ আবার
সুন্দর করে করছে।
আর এক দেড় মাস আগে আসলে।
ও,
এবং
কালিকাপুর মডেল, পুঁইশাক গিমা কর্মী।
সাদা কালার।